Hi sir, hi madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক অভাগী।
कहाँ से हैं आप?
আমি এসেছি কলকাতা থেকে, অনেক দূর থেকে।
ओह वाह!
স্যার, আমি অনেক কষ্ট করে আজ এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে পেরেছি।
काम क्या करते हैं?
কাজের কথা কি আর বলবো স্যার, আমাকে কেই বা কাজ দেবে। আমি এক অভাগী মেয়ে, যার এই পৃথিবীতে এই দুনিয়ায় আর কেউ নেই।
अच्छा।
आप यहाँ क्या करने आए?
স্যার, আমি আপনাদের সকলের সামনে একটি গান করতে এসেছি।
बिल्कुल।
এই মঞ্চে গান করার আগে আমি আমার জীবনের কিছু কথা বলতে চাই স্যার। স্যার, আমার একটা ছোট গ্রামে আমার বাড়ি ছিল। আমি ছোটবেলায় সেই গ্রামেই বড় হয়েছি। স্যার, আমার মা আমার জন্মের পরেই মারা গিয়েছিল।
ओह गॉड!
अरे बाप रे।
कैसे हुआ ये?
আমার মা আমাকে জন্ম দিয়েই মারা গিয়েছিল। আমি কোনোদিনও মাতৃসুখ পাইনি। মা যে কী জিনিস আমি চোখেও দেখিনি।
बात है।
আমি আমার বাবা আর আমার ঠাকুমার কাছেই আমি মানুষ হয়েছি, বড় হয়েছি। আমার ঠাকুমা মারা যাওয়ার পরে আমার বাবাই আমার কাছে সব ছিল। পুরো দুনিয়াটাই আমার বাবা ছিল আমার কাছে। স্যার, আমি একটা বড় ভুল করেছিলাম। একজনাকে খুব ভালোবাসতাম, তাকে নিজের জীবন সঙ্গী করব বলে ভেবেছিলাম। আমি আমার বাবাকে একদিন আমার মনে সব কথা বলি। বাবা আমাকে খুব ভালোবাসতো, তাই বাবা আমার সব কথা মন দিয়ে শুনেছিল, আমাকে বুঝতো আমার বাবা।
আমার বাবা আমার খুশির কথা সব সময় ভাবতো। আমিও অনেক খুশি ছিলাম যে আমার জীবন সঙ্গীকে আমি আমার নিজের করে পাবো। আমি তাকে অনেক ভালোবাসতাম, অনেকটা নিজের করে চেয়েছিলাম।
আচ্ছা।
এমন করেই আমার বাবা একদিন আমার ভালোবাসার মানুষের সঙ্গে আমার বিয়ে ঠিক করে দেয়। আমি অনেক খুশি ছিলাম, আর আমার খুশিতে আমার বাবাও অনেক খুশি ছিল। হঠাৎই একদিন আমার বাবা বাজার করে বাড়ি আসার সময় হার্ট অ্যাটাকে মারা যায়। তখনই আমার মাথায় বাজ পড়ে। আমার মাথা থেকে যে বড় বটগাছটা ছিল তার ছায়া সরে যায়। আমার বাবা আর এই পৃথিবীতে নেই, কোথাও নেই। আমাকে ব্যথা দিয়ে চলে গেল অনেক দূরে।
আরে।
আশেপাশের লোকজন আমাকে অনেক খারাপ কথা বলতো। তারা বলতো আমি নাকি জন্মের সময় আমি আমার মাকে খেয়েছি, এখন আমি আমার বাবাটাকেও খেয়ে নিলাম। আমার খুব কষ্ট হতো তাদের কথা শুনে। আমি যা সহ্য করতে পারতাম না। আমি যেই মানুষটাকে ভালোবাসতাম সেই মানুষটাও আমাকে বলল সে আমাকে বিয়ে করতে পারবে না। সে আমাকে ব্যথা দিয়ে, কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে আমাকে ছেড়ে চলে গেল স্যার। আমাকে সবাই ব্যথা দিয়ে, কষ্ট দিয়ে ছেড়ে চলে গেল। আমি এখন অভাগী, আমার আর এই দুনিয়ায়, এই পৃথিবীতে কেউ নেই। যাকেই আমি ভালোবেসেছি, যাকে আমি আপন করেছি, তারাই আমাকে ব্যথা দিয়ে দূরে চলে গেছে, আমাকে একা ফেলে। শুধু রয়ে গেছে আমার এই বুক ভরা কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা। তাই এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমার দুঃখের কষ্টের গান আমি করতে চাই। যদি আমার গান ভালো লাগে সবাই আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।
क्या बात है, वाह।
Beautiful song. चलिए जरूर।
আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে যে আমার ব্যথা দিল না, ব্যথা দিল না।
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, নয়ন জলে বুক ভাসালাম, মুছে দিল না, হায় গো ব্যথা দিল না। ও গানের সুরে বনের পাখি কেউ তো বোঝে না রে, কে যেন কে বলে বাতাস আমার আভাসে। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কে যেন কে বলে বাতাস আমার আভাসে। বন লতা বোঝে যাহা, বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না, হায় রে ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় গো ব্যথা দিল না। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কে যেন কে বলে বাতাস আমার আভাসে। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কে যেন কে বলে বাতাস আমার আভাসে। বন লতা বোঝে যাহা, বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না, হায় রে ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না।
Thank you. Thank you very much. Thank you.
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good.